হ্যালো গাইস, আমরা এখন পরিবার নিয়ে এস এস কুড়েঘর রেস্টুরেন্টে আছি। এখানের পরিবেশ অনেক সুন্দর। আমরা পছন্দ মতো খাবার অর্ডার দিয়েছি, একটু পরেই খাবার চলে আসবে। এখানের প্রেজেন্টেশন দেখেই মনে হচ্ছে খাবার দারুণ স্বাদ হবে। খাওয়া দাওয়া শেষ করে বিখ্যাত আচারের দোকানে গিয়ে পছন্দ মতো বিভিন্ন আচারের স্বাদ নেব। আমাদের সঙ্গে আছেন সৃষ্টি, রিমি, পলি দিদি, পপি দিদি ও সান্ত্বনা দিদি। সান্ত্বনা দিদি শুধু আমাদেরকে সান্ত্বনাই দিয়ে যাচ্ছে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।